আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি নতুন আপডেট দিব, সেটা হচ্ছে আপনার বর্তমানে কিন্তু আপনার প্রচুর বাইরে আছে যারা কিনা জানতে চাচ্ছেন এবং কি বর্তমানে বলতেছেন ভাই বর্তমানে কি ক্রোয়েশিয়া কি আসলে কি বন্ধ হয়ে গেছে নাকি চালু আছে। সো যারা কিনা অলরেডি জমা দিয়েছে 2024 সালে, আর তাদের কি অবস্থা হবে, আর যারা নতুন করে দিবে তাদের কি অবস্থা হবে, তো এটা নিয়ে প্রচুর ফেসবুকে প্রচুর মানুষের অনেক নিউজ ধরনের ছড়িয়েছে। আর কেউ বলে বন্ধ হয়ে গেছে টোটালি, আর কেউ বলছে আর খুলবে না, শেষ সময় এখন শেষ পর্যায়ে। সো এই বিষয় নিয়ে কিছু আমি আলোচনা করবো, অবশ্যই আপনার মন দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবেন। কারণ বর্তমানে 2025 সালে যে আপডেটটা চলতেছে এটা খুব ভাইরাল। সো অবশ্যই আপনার মন দিয়ে শোনার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। পুরারা A to Z অবশ্যই শুনবেন। তা শোনার আগে বলার আগে একটু কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা কিনা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই Subscribe করবেন, আর যারা করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আমরা কম বেশ সবাই জানি যে বর্তমানে 2025 সালের নাগাদে টোটালি কিন্তু অফ আছে পারমিটগুলো। তো এটা কম বেশ সবারই কানে এরা পৌঁছেই গেছে। তো যাওয়ার পরে যারা কিনা 2024 সালে আগে জমা দিয়ে তো তাদের কি হতে পারে, তা প্রথমত বলবো যারা অলরেডি জমা দিয়ে ফেলেছে 2024 সালে লাস্ট ডিসেম্বরে 31 তারিখে, সো তাদের কোনো টেনশন নেই, তারা আলহামদুলিল্লাহ তাদের জন্য খুব খুশি সংবাদ, তাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ আশা করি। তো যারা অলরেডি জমা দিয়ে ফেলেছেন তাদের জন্য এটা যে কোনো একটা ভালো একটা নিউজ চলে আসবে এবং তারা অবশ্যই পারমিট পাবেন যদি কোম্পানি যদি সঠিক থাকে, আপনার কোম্পানির সম্পূর্ণ ট্যাক্স A to Z যদি কোনো আকারে যাতে কোম্পানি যদি না থাকে তাহলে আপনারা 2024 সালে যারা জমা দিয়েছে তারা কিন্তু 100% আপনাদের বিষয়গুলো পেয়ে যাবেন, এটাই 100% ভাই। আর আপনারা টেনশন করবেন না, টেনশন করার কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ, যে আপনাদের স্বপ্ন ইনশাল্লাহ পূর্ণ হবে, এটা সবাই আমরা আশাবাদী। আর হচ্ছে তাহলে তো 2025 সালে যারা নতুনভাবে অলরেডি পারমিট জমা দিয়েছে অথবা অ্যাপ্লাই করছে ক্রোয়েশিয়ার জন্য, তো তাদের কি হতে পারে, তো এটা হচ্ছে ভেরি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা আবার আমি বলবো কারণ নতুন একটা আপডেট চলে আসছে ক্রোয়েশিয়ার, যে গভর্নমেন্ট যে একটা নতুন একটা আপডেট দিয়েছে সেটা হচ্ছে আপনার সামনে যে ফেব্রুয়ারি মাসটা আছে, তো ওই ফেব্রুয়ারি মাসটা পর্যন্ত দয়া করে সবাই অপেক্ষা করবেন, কারণ ওই ফেব্রুয়ারি মাসে একটা নতুন একটা আপডেট দিবে যে বাংলাদেশ থেকে তারা কি মানুষকে নিবে কি নিবে না। তো এটা নিয়ে একটা বড় ধরনের একটা আপডেট চলে আসবে আর ফেব্রুয়ারি মাসে। তো ওই ফেব্রুয়ারি মাসটা পর্যন্ত সবারই অপেক্ষা করতে হবে ইনশাল্লাহ। তো আমরা সবাই যদি চেষ্টা করি ওই ফেব্রুয়ারি মাসটা পর্যন্ত অপেক্ষা করবো। আর যারা নতুনভাবে পাসপোর্ট সাবমিট করতে যাচ্ছেন, তো আমি মনে করব আমার যারা পরামর্শ, আপনারা এখন আপাতত সাবমিট করেন না, আপনি ফেব্রুয়ারি মাসটা পর্যন্ত অপেক্ষা করেন, দেখেন ভালো একটা নিউজ চলে আসবে। তো ওইটা যখন চলে আসবে তো অবশ্যই আমি ইউটিউবের মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে এটাকে দিয়ে দিব।
তো যে পর্যন্ত আপনার সরকারের সিদ্ধান্ত না দিচ্ছে এবং না হচ্ছে সে পর্যন্ত দয়া করে কেউ আর নতুন করে সাবমিট করেন না। যদি করেন তাহলে হয়তো বা বিশাল ধরনের সমস্যা হতে পারে এটা, কারণ এখনও সরকার কিন্তু এখন সিদ্ধান্ত দেয় না যে তারা কি বন্ধ করবে নাকি চালু করবে। সো এটা ফেব্রুয়ারি মাসে প্রথম দিকটা হয়তো বা এরা মাঝামাঝি দিকটা হয়তো এটা যে কোনো নিউজ চলে আসবে। আমার যতটুকু জানা মতে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে এটাকে তারা নতুন একটা আপডেট দিয়ে দিবে যে বর্তমানে কি পুলিশের কি আসলে কি বন্ধ আছে নাকি তাদের কর্মী সংকট আছে। তো A to Z অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সেই পর্যন্ত অবশ্যই আপনারা অপেক্ষা করবেন ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তাহলে আমার এই ছিল আমার আসলে উপলক্ষে। তো অবশ্যই যারা পুরো ভিডিওটা শুনছেন তাদেরকে অবশ্যই কাজে লাগবে এটা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।